मैं फ़लस्तीन हूँ, मैं फ़लस्तीन हूँ, मैं फ़लस्तीन हूँ, मैं फ़लस्तीन हूँ।
আশাবাদী আমরা, আমাদের আন্দোলন যদি প্রখরভাবে আমরা আন্দোলন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে প্যালেস্তাইনকে ফ্রি করতে পারবো।
और उस टेस्ट में गजा नाकाम नहीं हुआ, यूरोप नाकाम हुआ, अमेरिका नाकाम हुआ, यूएनओ नाकाम हुआ। अगर गजा तबाह हो जाता है तो वो गजा की तबाही नहीं है, वो आलमी इदारों की तबाही है।
তোমার কিসের ভয়? ইউএন তোমার কিসের ভয়?
সুদূর ভারতবর্ষের কলকাতা নগরীতে যে কনসলিডেশন দেখিয়েছেন, ফিলিস্তিনের যে ফ্রেন্ডস আপনারা ফিলিস্তিনের জনগণের সঙ্গে যে বন্ধুত্বের ইজহার করেছেন, তার জন্য আমি আপনাদেরকে কুশনি জানাতে চাই।
ফ্রি ফ্রি ফর প্যালেস্টাইন ইস্যুতে কিন্তু আজকে কলকাতা কিন্তু গর্জে উঠেছে। সে দেখতে পাচ্ছি সেই চিত্র, ফিলিস্তিনের নিরীহ মানুষদেরকে মারা হচ্ছে কেন, সেই প্রশ্ন তুলে কিন্তু আজকে কলকাতায় পথে নেমেছে অনেক, প্রায় 10টির উপরে মুসলিম সংগঠনগুলি, তারা কিন্তু যৌথভাবে পথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা থেকে শুরু করে জামাত ইসলাম হিন্দ থেকে শুরু করে ওয়েলফেয়ার পার্টি থেকে নেতৃত্ব থেকে শুরু করে আরো অনেক রাজ্যের নেতৃত্ব তারা রয়েছে, এসআইও রয়েছে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে কলকাতা রামলীলা ময়দান থেকে কিন্তু নিউ মার্কেট পর্যন্ত এই মিছিল যাবে আজকে। তারপর সেখানে সভা সমাবেশ হবে, সভা সমাবেশের থেকে কিন্তু বিভিন্নভাবে দাবি দেওয়ার আওয়াজ তোলা হবে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।
এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই দুনিয়ার মজলুম, দুনিয়া।
এই যে প্যালেস্টাইন ইস্যুতে আজকে আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
এটা তো মানবিক আচরণ, যেভাবে মনুষ্যত্ববোধের বিরুদ্ধে, মানবিকতার বিরুদ্ধে যে আচরণ করে আসছে দীর্ঘদিন ধরে, ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আজকে তার বিরুদ্ধে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। এটা বাংলার মুসলমান শুধু সমাজ একটা সম্প্রদায়ের মানুষের আন্দোলন নয়, যারা মানবিক আচরণের মানুষ হবে, মানবিকতা থাকবে, তারাই এর বিরুদ্ধে করবে।
আমরা আমাদের দেশের সরকারের কাছে কি দাবি জানাবেন?
শুধুমাত্র আপনার প্যালেস্তাইনকে আলাদা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করার ভোট দিলে হবে না, এছাড়াও অনেক কর্মকাণ্ড আছে যেগুলো আমরা আমাদের সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে আশাবাদী।
জাতিসংঘ এতবার বলার পরেও কিন্তু সেখানে সিজফায়ার হচ্ছে না, শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এটাই তো আমাদের কাছে খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। তাই পৃথিবী আজকে উত্তাল মানবিকতার পক্ষে। পৃথিবীর মানুষ আজকে একদিকে প্যালেস্তাইনের পক্ষে কিভাবে কথা বলা যায় এবং ইসরায়েলকে ওখান থেকে কিভাবে দূর হাঁটানো যায়, এই প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে। আশাবাদী আমরা, আমাদের আন্দোলন যদি প্রখরভাবে আমরা আন্দোলন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে প্যালেস্তাইনকে ফ্রি করতে পারবো।